আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমি তোমাদের শুক্লা ম্যাম sopan চ্যানেলের মাধ্যমে আবারও এসেছি আইএসসি বাংলা সিলেবাসের এবছরের সম্ভাব্য কিছু গল্প ও কবিতা বলতে। প্রথমেই বলে রাখি, আমরা আমার যে কবিতা, গল্প বা কনির চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট বলে মনে হয়েছে সেগুলি সম্পূর্ণ আমার অনুমান ভিত্তিক, সাজেশন হয় সাজেশনই, তার উপরে সম্পূর্ণ নির্ভর করবে না। যারা আমার কাছে পড়েছো বা sopan চ্যানেলকে ফলো করো তাদের ভয় পাবার কথাই নয়। কবিতার মধ্যে সালেমানের মা, বনলতা সেন, ওরা কাজ করে, যদি নির্বাসন দাও ইম্পর্টেন্ট, বনলতা সেন এবং ওরা কাজ করে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওগুলোর সার সংক্ষেপ পড়ো এবং লাইনের ব্যাখ্যা পড়ো। গল্পের মধ্যে তাসের ঘর, অনাচার, তুলসী গাছের কাহিনী, না পাহারার পরীক্ষা ইম্পর্টেন্ট। প্রতিটি লাইন ভালো করে পড়ো। যাদের স্কুলে কোনি পড়ানো হচ্ছে তাদের কোনি ভালো করে পড়তে হবে। বইয়ের পিছনে প্রশ্নের উত্তর নিশ্চয়ই এতদিনে সলভ করেছ। যেমন অ্যাপোলোর অন্যতম ভাইস প্রেসিডেন্ট নকুল মুখুজ্জে কে, তিনি কাকে দেখতে পেলেন, তাকে কি জিজ্ঞাসা করলেন, তার উত্তরে সে কি জানালো, এইভাবে খুঁটিয়ে পড়ো যাতে বুঝতে পারো লাইনটি কে কাকে বলেছে বা কি জানতে চাওয়া হয়েছে, বা কোথায় লুকিয়েছিলে তুমি, এই লাইনটি চ্যাপ্টার ফোরটিন শেষের দিকে পাবে। এর মধ্যে প্রশ্ন হলো কার প্রতি এই জিজ্ঞাসা, উদ্দিষ্ট ব্যক্তি কি উত্তর দিয়েছিল, উদ্দিষ্ট ব্যক্তি সেই সময়কার চেহারার বর্ণনা দাও, আসলে সে সেই সময় কোথায় ছিল। চ্যাপ্টার ওয়ানের প্রশ্ন, আজ বারুণী, আজ গঙ্গায় কাঁচা আমের ছড়াছড়ি। বারুণী কি, কাঁচা আমের ছড়াছড়ি কেন, আম দেখলে কেন কাদের মধ্যে হুড়োহুড়ি পড়ে যায়, কাদের ভিড় বারুণীতে বেশি হয়। এইভাবে কোনি বইটা তোমাদের খুঁটিয়ে পড়তে হবে। যাদের স্কুলে মুকুট পড়ানো হয়েছে তাদেরও একইভাবেই পড়তে হবে। মুকুট নাটকের প্রথম অঙ্কে কি হয়েছে বাবা, তার মধ্যে একটা রহস্য আছে। উক্তিটি কোথা থেকে গৃহীত, কে কার প্রতি করেছে? যে ঘটনার মধ্যে বক্তা রহস্য সন্ধান পেয়েছিলেন তা নিজের ভাষায় লেখো। এ প্রসঙ্গে বক্তা কি সন্দেহ প্রকাশ করেছেন? দ্বিতীয় অঙ্ক, রাজধর ও ধুরন্ধরকে রাজধরের উদ্দেশ্য কি? আরাকান রাজের উপহার নিতে না চাওয়ার কারণ কি? মুকুট কর্ণফুলীর জলে কেন ফেলে দেওয়া হলো? ঈশা খাঁ কেন যুবরাজকে পালাতে বলে? তৃতীয় অঙ্ক, আমি পরাজিত, এ মুকুট আমার নয়, এ আমি তোমাকেই পরিয়ে দিলাম। উক্তিটি কে কার প্রতি করেছে? কোন প্রসঙ্গে বক্তা এই কথাটি বলেছে? নাটকটির মুকুট নামকরণের সার্থকতা বিচার করো। এইভাবে বইগুলো তোমাদের খুঁটিয়ে পড়তে হবে। ব্যাকরণ তো খুবই অল্প থাকে, বেশি বাগধারা, অশুদ্ধি সংশোধন, এছাড়া কম্প্রিহেনশন ও এসে থাকে কুড়ি নম্বর করে। এসে গত কয়েক বছরেরগুলো ফলো করো। আর একটা কথা মনে রেখো, কোনো সেকশনের আনসার অর্ধ সমাপ্ত করে রাখবে না, প্রয়োজনে জায়গা রেখে যাবে। কনফিডেন্টলি পরীক্ষা দাও, কোনো শক্ত পেপার দেওয়া হয় না। আজকে এই পর্যন্ত। তোমাদের অনেক অনেক আদর ভালোবাসা জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে তোমাদেরই শুক্লা ম্যাম।